আমি আম কুড়ি যাই মানুষের দিয়া যায়। ইস, মরার আম কনে পড়ছে রে। ইস, আম কটা ভালোই আছে রে, বাবার বাড়ি নিয়ে যাম যাবো, থাই গো, বাবার বাড়ি নিয়ে যাম নি।
আয় বন্ধু নো, তুই আম খাবার চাইছিলি নো, আজকে আম খাইছি, এবার খাই আর বয় বন্ধু, এনে বহ বন্ধু বহ। ওই যে দূরে আমার একটা বন্ধু আছে, ওই বন্ধু বাড়িতে আম গাছ থাকে, কটা আম দেন না গো তোমার, বুঝছাও, কটা আম দেন না গো।
আম কটা বাবার বাড়ি নিমু, তা যাই রে বন্ধুরে দিয়ে দিব।
ওই কথা কও না কে?
হ্যাঁ দিমু তো দিমু, আমার বন্ধু আইছে, তার তো কিছু খাইবার দাম লাগবো, তার নিকে সদাই টদাই করে নিয়ে হোগা, তেল নিয়ে হোগা তুমি কিনা বাজার থেকে, তারপরে খাওয়াই আম দিয়ে দিমনি।
তাই আমি তেল নেই বাজার থেকে।
আচ্ছা যাও।
বন্ধু আমি তেল নিয়ে বাজার যাবো, ওদিকে তেল নিয়ে গে বাজার থেকে, তেল নিয়ে গে।
কি ভাই দূরে বয়ে রয়েছেন কে, কাছে বহেন। ভাই কি খবর, ভালো আছেন তাইলে?
ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালোই আছি আমি।
বন্ধু নিয়ে এলো কটা আম দিবেন নিগে, তা আমার বাড়িতে তো আম গাছ নাই, তাহলে কটা আম দিয়ে দেন।
আপনি যাবেন কেন, খাওয়া দাওয়া কইরা যায়নি? আম কি হাসাই নিবেন? আপনার ভাইয়ে যে বাবা আম দেয়, আম কি নিয়ে আসবেন?
ভাই কি ব্যাগে করে আম দিব না বস্তায় করে দিব? না পারলে টাক নিয়ে হমনি।
আম যখন নিবেনি তাহলে আপনার ভাই তেলে নিয়ে গেছে, তেলটা নেওয়া হোক তারপর আম দিয়ে দিননি। আপনার ভাই যে বাবা আম দেয়, প্রথমে দিব ছোটটা, তারপর দিব মাজারও, তারপর দিব বড়টা, আপনি কি নিয়ে আসবেন?
ভাবি আমি যাই গে,
আম নিবেন না, আম নিয়ে যান আপনার ভাইয়া হোক।
তাহলে আমি আম গাছ তালা যাই খাই রাই, বন্ধু হই।
আচ্ছা ঠিক আছে।
ওই এই যে তেল নিয়ে আসছি, তেল নিয়ে আসছি, তুমি এটা রাখতে তাহলে। আমার বন্ধু কো
তোমার বন্ধু কি নিয়ে জানি গেল, আমি রানবার ছিলাম, থাকবার গেলাম, থাকলো না, তাও তোমার বন্ধু গেল গা।
কোন জম গেছে?
এ একটু আগে গেছে, আমার মনে হয় আম গাছতলা খাড়িয়ে রয়েছে তোমার জন্য।
তাহলে বন্ধু আম দিয়ে যাই। বন্ধু খারা,
যা যায় আম দেখা, আম দেওয়ার কাম সেরে দিছি।
আমনে যা, আমনে যা।
বন্ধু আম লাগবো না,
এই যে কাঁঠালো দিমনি, কাঁঠালো দিমনি, কাঁঠালো দিমনি, নিয়ে যা, কাঁঠালো দিমনি, নিয়ে কাঁঠালো যা।
না লাগবো না বন্ধু, লাগবো না,
ওই নিয়ে যা, কাঁঠাল আছে, কাঁঠাল আছে।
আমি পারি না আবার কাঁঠাল।
বন্ধু নিয়ে যা, নিয়ে যা বন্ধু, আম কাঁঠাল।